আজ তৃণমূল কংগ্রেসের শহিদ দিবস, ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে সভা, সেখানে আপনাদের নিয়ে যাব। আমি তহিদা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা লাইভে থাকুন।
এবং তাদের বক্তব্য শোনার আগে যে শিল্পী বিভিন্ন সময় তার গানের মধ্যে দিয়ে প্রতিবাদ জানিয়েছে, সেরকম একজন শিল্পী নচিকেতা চক্রবর্তীকে অনুরোধ করছি একটি গান পরিবেশন করার জন্য। আমি অনুরোধ করছি নচিকেতা চক্রবর্তীকে মঞ্চে এসে একটি গান পরিবেশন করার জন্য। আপনারা ঠিক যেভাবে সকাল থেকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই সমাবেশে এসছেন, আর কিছুক্ষণ পরই আমরা সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব এবং শুনব আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তার আগে আরও একবার অনুরোধ করছি নচিকেতা চক্রবর্তীকে।
মাইক আমার হাতে আছে, 22 নম্বরটা দেবো, এই যে ট্যাপ দিচ্ছি। এই তো আমার কাছে মাইক আছে, আমি ওটা দেবো।
শিল্পী নচিকেতা চক্রবর্তীর বাড়ি থেকে একটি গুরুত্বপূর্ণ ফোন এসছে, সেই জন্য একটু ব্যস্ত আছে। কিছুক্ষণের মধ্যেই সে মঞ্চে উপস্থিত হবে। আপনারা ঠিক যেভাবে সকাল থেকে সুশৃঙ্খলভাবে এই সমাবেশে জড়ো হয়েছেন, আর খানিকক্ষণের অপেক্ষা, তারপরে আমরা বক্তব্য শুনব সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বশেষে যার বক্তব্য শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে
লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং টেলিভিশনের সামনে যারা অধীর আগ্রহে তার বক্তব্য শোনার অপেক্ষায় রয়েছেন।
আমি শুধু অভিষেকের বলবার আগে একটা ঘোষণা করি। আমাদের মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝন্টু আলী শেখের বাবা যিনি শহীদ হয়েছিলেন, যিনি বিশেষ করে ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন তেহট্টের, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সাদরে বহরণ করব। বসুন বসুন। আমি বিতান অধিকারীর বাবা এবং মা, তারা যারা পহেলগাঁয়ে তো মারা গিয়েছিলেন, তারাও এখানে এসছেন। আমি তাদের, আমাদের সকলের পক্ষ থেকে সেই শহীদ পরিবারগুলোকেও আমরা সম্মান জানাবো। আপনারা বসুন, তোমরা বসো না, ওদের দেখতে দাও। হ্যাঁ, আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো। এক সেকেন্ড। আর আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের 1 টাকা করে দেওয়া, আমরা 1 লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা 21শে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি।
মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছে তার প্রতিবাদের ভাষা দিয়ে নচিকেতা চক্রবর্তী।
তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজির হয়েছেন ভিক্টোরিয়া হাউসের সামনে মঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে রয়েছেন। তিনি কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে দলের নেতা কর্মীরা।
তখন স্বপ্ন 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 দেখে মন। আপনারা বলুন একবার, স্বপ্ন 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 দেখে মন। ঠিক আছে? যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয়, শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন। ধন্যবাদ।
ধন্যবাদ নচিকেতা চক্রবর্তীকে।
বাংলার 10 কোটি মানুষ বাংলায় গান গায়, বাংলায় স্বপ্ন দেখে, বাংলার উন্নয়ন নিয়ে
অধীর আগ্রহে ছুটে যায় এবং তাদের সব স্বপ্ন পূরণ করেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা বিরোধী, বাংলার অস্মিতাকে নষ্ট করার জন্য জনবিরোধী, সংবিধান বিরোধী, দেশ বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে প্রত্যেকেই এই 21শে জুলাই গর্জে উঠেছে। এবার আবার তার মূল্যবান বক্তব্য রাখবে। তার বক্তব্যের মধ্যে দিয়ে
আমরা জানতে পারবো আগামী দিন আমরা কিভাবে চলবো। অনুরোধ করছি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
নমস্কার। আপনারা বসুন, শান্ত হন। এখনো লড়াই অনেক বাকি আছে, উৎসাহ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে বক্তৃতা দিচ্ছেন।
শহীদ পরিবারের সকল সদস্য সহ যার ডাকে 1993 সালের 21শে জুলাই সারা ভারতবর্ষের মানুষ গণতন্ত্র ফিরে পেয়েছিলেন, সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে 21শে জুলাই হয়েছিল, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি। সভামঞ্চে উপবিষ্ট লোকসভা রাজ্যসভার সাংসদ সহ মন্ত্রিসভার প্রত্যেক সদস্য সদস্যা, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের দলীয় পদাধিকারী, সর্বস্তরের জনপ্রতিনিধি, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদ, গ্রামসভা, আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে এই ধর্মতলার বুকে এসে নতুন ইতিহাস তৈরি করেছেন। 2025-এর 21শে জুলাই আমি মনে করি গত বছরের 21শে জুলাইকেও ছাপিয়ে গেছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এটাই 21শে জুলাইয়ের বৈশিষ্ট্য যে প্রতি বছরের 21শে জুলাই আগের বছরের 21শে জুলাইকে ছাপিয়ে যায়। বিজেপি তৃণমূল কংগ্রেস লড়াই করছে সম্মুখ সমরে, কিন্তু বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য কি? বিজেপির কাছে এত অর্থবল, এজেন্সি, গদি মিডিয়া, সংবাদ মাধ্যমের একাংশ, বিচার ব্যবস্থার একাংশ, Election Commission, Enforcement Directorate, CBI, income tax, পেগাসাসের মতো সফটওয়্যার লাগিয়ে আমাদের ফোনে আড়ি পেতেও বাংলা জিততে পারেনি। তার কারণ তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী বিজেপিতে নেই, আর আগামী 100 বছরে তৈরি হবে না। আমাদের নেত্রী এবং আমাদের দলের কর্মী তৃণমূল কংগ্রেসের আসল শক্তি। আমি নতমস্তকে প্রত্যেকটা কর্মীর পায়ে, যারা সকাল 6টা থেকে ভিড় করে এই 21শে জুলাই আমাদের নেতৃত্ব থেকে দিক নির্দেশ নেবেন, তার বক্তব্য শুনবেন, মননে গ্রহণ করবেন, বাস্তবে রূপায়ণ করবেন বলে এই ধর্মতলার বুকে এসে পৌঁছেছেন। আমি সকলকে নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি। 2024-এর 21শে জুলাইয়ে আমরা বলেছিলাম যে 26-এর যে লড়াই আছে, আপনারা প্রস্তুত হন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত হতে হবে। আপনারা দেখেছেন আজ থেকে ঠিক 16-17 মাস আগে 2024-এর নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেস ব্রিগেড চলো সমাবেশের ডাক দিয়েছিল। 10ই মার্চ 2024 আমরা এক সপ্তাহের ব্যবধানে ব্রিগেড চলো সমাবেশ করে 10 থেকে 12 লক্ষ লোক নিয়ে ব্রিগেড ভরিয়ে দেখিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি। সেই দিনকে তৃণমূল কংগ্রেস বলেছিল, জনতার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। এই বিজেপিকে
বাংলা বিরোধী প্রথম কে বলেছে? তৃণমূল কংগ্রেস বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমরা বলেছি। সেই দিন আমরা যে ডাক দিয়েছিলাম, জনতার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, সেটা শুধুমাত্র একটা পলিটিক্যাল স্লোগান ছিল না, সেটা ছিল বিজেপির আসল চরিত্র উন্মোচন। যে বিজেপি 2019 সালের নির্বাচনের প্রাক্কালে এই উত্তর কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, যে বিজেপির নেতারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বামপন্থী প্রোডাক্ট বলে, যে বিজেপির নেতারা বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে তাচ্ছিল্য ব্যঙ্গ বিদ্রুপ করে, যে বিজেপির নেতারা ইলেকশনে ময়দানে লড়াইয়ে জিততে না পেরে
গরিব মানুষকে ভাতে মারার পরিকল্পনা, ষড়যন্ত্র, নির্লজ্জ প্রচেষ্টা করে বাংলার মানুষের টাকা গায়ের জোরে গাজোয়ারি করে আটকে রাখে, সেই বিজেপির একটাই পরিচয়, এই বিজেপি বাংলা বিরোধী। আজকে যদি কেউ বাংলায় কথা বলছে, কিসের এত আপনাদের গায়ে জ্বালা, কেন এত গাত্রদাহ? বাংলায় জিততে পারেননি বলে। আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে, বলেছিলাম 50 পেরোবে না বিজেপি। আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না, কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিন্তে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, অপমানিত, শোষিত করেছে দিনের পর দিন, খালি নিজের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপাশ আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে। আজ থেকে 32 বছর আগের 21শে জুলাই সচিত্র পরিচয়পত্রের দাবিতে 13 জন নিজের প্রাণ দিয়ে ভারতবর্ষের প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল। 2025-এর 21শে জুলাই আজও যদি ইলেকশন কমিশনের কারচুপি রুখতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয়, আমরা দেবো। দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে। বাংলার ভোটার লিস্টে আমরা কারচুপি করতে দেবো না। আর বিজেপি দলকে বলে রাখবো, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে বাংলার মানুষের ক্ষমতা আপনারা দেখেছেন। 100 দিনের গরিব মানুষের টাকা আপনারা গায়ের জোরে বন্ধ করে রেখেছেন। আমরা দিল্লিতে গেছি আন্দোলন করতে, জনজাতি, মূলবাসী, তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধি, জনপ্রতিনিধি চুলের মুঠি ধরে মহিলাদের টানতে টানতে, ছেঁচড়াতে ছেঁচড়াতে আপনারা কৃষি ভবন থেকে দিল্লি পুলিশকে দিয়ে বার করেছেন। তার জবাব পেয়েছেন 2024-এ?
এবার কি করছে? আসাম ফরেন ট্রাইব্যুনাল, যার বাংলার মাটিতে কোনো এখতিয়ার নেই, সেই আসাম ফরেন ট্রাইব্যুনালকে দিয়ে চিঠি পাঠিয়ে রাজবংশী ভাইদের বলছে তোমরা বাংলাদেশি। আমরা বাংলায় কথা বলি, আমাদের অপরাধ? 100 বার বাংলায় কথা বলবো। আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে জ্বালা। গর্ব করে বলবেন বাংলা। আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, 21শে জুলাই 2025, আমি বলছি 26-এর পর জয় বাংলা বলাবো।